শস্যক্ষেত্রের ওপর দিয়ে যখন বিশাল ডানাওয়ালা মেশিন পাখা মেলে এগিয়ে চলে, তখন মনে হয় যেন আকাশ থেকে নামে কোনো রোবোটিক প্রাণী। আর যখন এমন ট্রাক্টর নামে মাঠে যার ওজন 30 টনের বেশি, তখন তুমি বুঝবে এই যুদ্ধ আর কাস্তে দিয়ে হয় না, এই যুদ্ধ নামে ইঞ্জিনের গর্জন, স্টিলের শক্তি আর ডিজিটালের নিখুঁততা। এবার চলো দেখি এমন 5টি ভয়ঙ্কর কৃষি দৈত্য যারা চুপচাপ পৃথিবীর কৃষিকে বদলে দিচ্ছে। 1 নম্বরে আছে ফেন্ডিট আইডল 10T, ভবিষ্যতের হারভেস্টার। এটি শুধু একটি কম্বাইন হারভেস্টার নয়, এটি এক ধরনের অটোনোমাস শস্য কাটার কম্পিউটার। ফেন্ডিট আইডল 10T এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এটি স্টিয়ারিং হুইল ছাড়াই চলে। তার বদলে আছে একটি জয়স্টিক এবং পুরো মেশিন চালানো হয় স্ক্রিনে বসে, অনেকটা ভিডিও গেমের মতো। এই হারভেস্টারের কাটিং ক্ষমতা অবিশ্বাস্য। প্রতি ঘন্টায় 17,000 লিটার শস্য সংগ্রহ করতে পারে এই মেশিন। এমনকি এতে এমন সেন্সর রয়েছে যা মাঠে থাকা গম বা ধানের আর্দ্রতা, ঘনত্ব এবং উচ্চতা বিশ্লেষণ করে, কাটার স্পিড ও গভীরতা ঠিক করে। এই মেশিনের এআই সিস্টেম সক্রিয়। এটি জানে কখন থ্রেশিং চাপ বাড়াতে হবে, কোথায় ধান বেশি পেকেছে। তাই মানুষকে আর চিন্তা করতে হয় না। এটা শুধু বড় না, বরং বুদ্ধিমানও। 2 নম্বরে আছে কেস is Quadtrac 620 Caterpillar. এটা একটি চাকা বিশিষ্ট ট্রাক্টর দানব। এই মেশিনটি দেখতে যেমন ভয়ঙ্কর, কাজেও তেমনি ভয় জাগানো। কোয়াড্রিটিক 620 হলো এমন এক ট্রাক্টর যেটি তৈরি হয়েছে উঁচু উঁচু কর্দমাক্ত জমির জন্য। সাধারণ ট্রাক্টরে থাকে 4টি চাকা, কিন্তু এতে আছে 4টি আলাদা ক্যাটারপিলার টাইপের রাবার ট্রাক। শক্তিতে এটি এক একটি 670 হর্স পাওয়ার ইঞ্জিনের দানব। মাঠে 60 ফুট চওড়া যন্ত্র টেনে নিয়ে যেতে পারে কোনো ধাক্কা ছাড়াই। এর সামনে আছে একটি রোটারি টিলার বা সিড বেড প্রস্তুতকারী যন্ত্র, লাগালেই বোঝা যায় এক একটি পাশে বিশাল মাঠ বদলে যাচ্ছে। তুমি যদি বিশাল ক্ষেত্রে চাষ করতে চাও, সেখানে একসাথে হাজার একর কভার করতে হয়, এই মেশিন তোমার সেরা সেনা। তারপরে আছে জন ডিয়ার DB 120, 120 লাইনের বীজ রোপণকারী দৈত্য এটি। এটি পৃথিবীর সবচেয়ে চওড়া এবং সবচেয়ে উন্নত রক ক্রপ প্লান্টার। শুধু চওড়া বললে কম বলা হয়, এর প্রস্থ প্রায় 27 মিটার এবং একসাথে 120টি বীজ লাইনে বপন করতে পারে। এর মজার দিক হলো এতে প্রতিটি লাইনে স্বতন্ত্র সেন্সর থাকে, যা নিশ্চিত করে প্রতিটি বীজ সমান গভীরতা এবং নির্দিষ্ট দূরত্বে পড়ছে কিনা। এতে মাটির আর্দ্রতা ও তাপমাত্রা অনুযায়ী সার মেশানো, পানির পরিমাণ দেওয়া সব নিয়ন্ত্রণ করা যায়। একটি DB 120 দিনে 700 একরের বেশি জমির বপন করতে পারে, যা আগের দিনে 700 জন মানুষের এক সপ্তাহের কাজ। এটা আসলে কৃষি সুপার অটোমেটেড বীজ ফ্যাক্টরি। 4 নম্বরে আছে রূপা প্লান্টার 2। মাটির নিচ থেকে চিনি তুলে আনা। দৈত্য সুগার বীজ তুলতে গিয়ে সাধারণত মাটি কেটে তুলতে হয়, পরিষ্কার করতে হয়, কিন্তু এই রূপা প্লান্টার 2 এতটাই উন্নত যে এসব সে নিজেই একসাথে করে ফেলে। এর সামনে রয়েছে অনেকগুলো কাটার অংশ, যেগুলো 12টি সারিতে বিট তুলে নেয়। তারপর সেটাকে বিশেষ কনভেয়ারে নিয়ে মাটি ঝেড়ে ফেলে এবং তারপর ঠান্ডা পরিবেশে কন্টেনারে রাখে, যেন চিনি নষ্ট না হয়। এটি প্রতি ঘন্টায় 40 টনেরও বেশি বিট তোলার ক্ষমতা রাখে এবং এর পুরো প্রসেসটি হচ্ছে মাটির ক্ষতি না করে যত্ন করে ফসল তোলা। এরকম হারভেস্টার দিয়ে একটি বিট ক্ষেত রাতারাতি খালি হয়ে যেতে পারে, আর তুমি বুঝতেও পারবে না কখন কাজটা হয়ে গেল। সবশেষে আছে গোমসেলেমাস প্লেসেস GS16। এটাকে রাশিয়ার মাঠের যান্ত্রিক জিন বলা হয়। এই হারভেস্টার মূলত তৈরি করা হয়েছে রাশিয়ার বিশাল গম ক্ষেত্রের জন্য, যেখানে এক একটা মাঠ মানে কয়েকশো একর জমি। GS16 এর বিশেষত্ব হলো এই দৈত্য থ্রেশিং সিস্টেম এবং এমন এক বিশাল হুপার রাখে যার ধারণ ক্ষমতা 14,500 লিটার। দিনে 150 একরের বেশি জমি এই যন্ত্রে কাটা সম্ভব। এদের রয়েছে রিমোট কন্ট্রোল, GPS tracking এবং এমনকি সক্রিয় প্যাকেজ ডিটেকশন। যদি এটা কোথাও জমে যায় বা আটকে যায়, মেশিন নিজে থেকেই থেমে গিয়ে সতর্ক করে। এই 5টি মেশিন হয়তো তোমার সামনে দিয়ে প্রতিদিন চলে না, কিন্তু জানবে তারা এক একটি দেশের খাদ্য নিরাপত্তা রক্ষা করে। কোটি কোটি মানুষকে খাওয়ানোর দায়িত্ব থাকে তাদের উপর। তারা চুপচাপ মাঠের ভিতরে ঘুরে বেড়ায় আর প্রতিদিন তৈরি করে নতুন রেকর্ড। তাদের আকার দেখে ভয় লাগতে পারে, কিন্তু তারা আসলে মানব সভ্যতার সবচেয়ে নির্ভরযোগ্য মিত্র।